হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে আপনাদের কাছে ঠকে যাওয়া কিছু গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জীবনে অনলাইন থেকে কি পেলাম কি পেলাম না, কতটুকু বিশ্বাস করলাম মানুষকে, কতটুকু মানুষ ধোকা দিল। আসলে অনলাইন থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ, আবার কিছু হারিয়েওছি। যাই হোক, মানুষকে বিশ্বাস করে কি কি হয়েছে আজকে একটু খুলে বলল। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শুনবেন। যে দেখেন, মানুষকে প্রথমে বিশ্বাস করে কি কি ধোকা খাইলাম। দেখেন, প্রথমে আমি এক ভাইকে খুব বিশ্বাস করছি। বিশ্বাস কেমন করছি, সেই ভাইকে আমার অনলাইনে ইউটিউবে থেকে হয়তো নাম্বার নিয়ে ফোন দিত, কথা কইতো, ভাইয়ের দুঃখের কথা বলতো যে ভাই আমি এই সমস্যায় আছি, ওই সমস্যায় আমার ফ্যামিলি নিয়ে আমি কাজ পারি, ভাই কাজ দিবেন। তো এরকম করে একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন কথা হলো, পরিচয় হলো। পরিচয় হওয়ার পরে একদিন বললাম, তো কারখানায় আসেন, তা আপনার কাজের প্রবলেম, তা আমি কাজ দিই। তাই তাকে আমি প্রথমে যাই হোক আসার পরে তার আইডেন্টি কার্ডের ফটোকপিও দিল। বাড়ি ছিল নারায়ণগঞ্জ, যাই হোক নারায়ণগঞ্জ ঠিকানা দিল আমাকে, আইডেন্টি কার্ডের ফটোকপিও দিল। অনেক কষ্টের কথা বললো যে ভাই আসলে কি বলো, ফ্যামিলিতে 4-5 জন লোক, আমরা কাজ পারি, আসলে এখন এমনই অবস্থায় রয়েছি, ঘরে এক তো খাইতে পারি এক তো পারি না, এমন দিন যাই। যাই হোক, আমার একটু মায়া লাগলো, হয়তো বিশ্বাসও করলাম মানুষের কথা শুনে। প্রথমে তাকে আমি 80 পিস মাল দিলাম, যে 4-5 জন মানুষ কাজ করবে, তা 80 পিস মাল, বেশি মাল ভারীও না, হালকা মালই, মনে হলেন যে অল্প কাজ, তা 80 পিস কাজ দিলাম। 80 পিস কাজটা আবার সামনের পাট পিছনের পাট হাতা সহ আনস্টিচ সেই কাজ দিলাম। সেই কাজ দেওয়ার পরে সে তার প্রথমে কিছু টাকাও দিলাম, গাড়ি ভাড়া 1500 টাকার মতো আসছে। পরে আবার এক সপ্তাহ পর কাজ বললো যে ভাই কাজ হয়ে গেছে, কিছু গাড়ি ভাড়া পাঠান। আমি বললাম ভাই নিয়ে আসেন তারপর টাকা দিই। বললো না ভাই কি আমার যাবারও মতো গাড়ি ভাড়া নাই। তারপরে মনে হয় 600 টাকা পাঠাইছি, ওখান থেকে আসবে। সে এই যে আসছে, তারপরে আসতেছে বললে এই যে ফোন বন্ধ করছে, ফোন বন্ধ করে নাই, হয়তো আমার নাম্বারগুলি ব্ল্যাক লিস্টে ফেলাইছে।
ফেলাইছে। তারপরে কত নাম্বার থেকে যোগাযোগ করার চেষ্টা করলাম, কত নাম্বার থেকে কত ফোন দিলাম, ভাই আর আজ পর্যন্ত আইলো না। বিশ্বাস করেন ভাই, ওই মালগুলি কিন্তু আমার না, আমি এক জায়গা থেকে অর্ডার আনছি, অর্ডার আইনে আমি কিন্তু তাকে কাজ দিছি। সেই বিশ্বাস করেন তার অপেক্ষা করতে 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 2 মাস 3 মাস 4 মাস 5 মাস পর্যন্ত অপেক্ষা করার পরে সিজন শেষে পরে এসে কি মালিকের কাছে আমি খুলে বললাম যে ভাই এই কাহিনী কি হয়েছে। সেই কি বলবে, সে তার মাল প্রায় 80 পিস মাল সে ইচ্ছে করলে 80,000 টাকা বিক্রি করতে পারতো, চাইলে সে আমার কাছ থেকে 80,000 টাকা কাইটে রাখতে পারতো, কিন্তু আমার কাছ থেকে সে 80,000 টাকা কাইটে রাখে না, সে আমার কাছ থেকে প্রায় 50,000 টাকার মতো কাইটে রাখছে। দেখেন প্রথমে ধোকা কীভাবে খেলাম, প্রথমে খেলাম 50,000 টাকা ধোকা খেলাম, তারপরে এরপরে কিছুদিন মন খারাপ, তারপরে আইলে এক আপু, আপু বিশ্বাস করেন এমনভাবে ফোন দিতেছে ভাই কাজ করবোই কাজ করবোই, আইসা আমার কাছ থেকে ফ্রেম নিল, ফ্রেম নেওয়ার পর কাজ সে করবেই। তা আমি যে প্রথমে যে বড় ধোকা খাইছি, সেই ধোকা খাওয়ার পরে তাকে আর কতটুকু বিশ্বাস করা যায়, তাকে অল্প বিশ্বাস করে আমি প্রায় 2000 টাকার মতো শুধু কাপড় দিছি আর কিছু টাকার ম্যাটেরিয়াল দিছি, তাকে বেশি দিইনি। সে যে দিছি, সেই যে দিছি সে নিয়ে গেছে ভাই, আজ পর্যন্ত তার আর চেহারা দেখিনি। যাই হোক সেটাও মনে করলেন যে বাদ দিলাম। তারপর আর একজন, আর একটাও মেয়ে, সে তার কি অনেক প্রবলেম, ছোট বাচ্চা নিয়ে চলতে পারে না, হ্যান ত্যান অনেক কিছু, তাকেও বিশ্বাস করে ভাই বিশ্বাস করবেন যে প্রথমে বলছে বিশ্বাস করছি তা না, মিনিমাম আমাকে 10 দিন ফোন দিছে, 10 দিন ফোন দিছে, 10-20 দিন ফোন দিছে, তারপর কি বিশ্বাস করছি, তারপরে বলছে আচ্ছা নেন। ঠিক তাকেও বেড়াই বেশি টাকার কাজ দিইনি ভাই, হয়তো 2-3 হাজার টাকার কাজ দিই, পরে ট্রাই করছি, ট্রাই করার পরে সেও একটা কাজ করে নিয়ে আসছে, সে দিছি বারে নিয়ে আসছে, আসার পরে দেখি অল্টার হয়েছে, তো এত দূর থেকে আসছে, আমি বলছি ভাই আপনার কাজ হয় নাই, এটা একবার টোটালি বাদ। পরে তারপরেও আমি হাজারহানি টাকা দিয়ে দিছি তাকে, আমি বলছি পরবর্তীতে আরও কাপড় আছে আপনি সুন্দর করে করে নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ সে গেছে, আর আজ পর্যন্ত তার চেহারা দেখিনি। তারপরে আর কি বলবো, আর তারপরের ঘটনা যে যে যা করছে সে আসলে আমাকে অর্ধেক জীবনটাই ধ্বংস করছে, কি বলবো। যাই হোক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ফোন আসছে, ভাইয়া আমি কাজ শিখতে চাই, কাজ শিখতে চাই, হ্যাঁ কাজ শিখতে চাই। পরে আমি বললাম তাই ভাই এই কাজ আপনি শিখলে হয়তো ঢাকা এসে শিখতে হবে, তাহলে এত দূর থেকে তো ঢাকার বাইরে থেকে তো শেখা সম্ভব না, ঢাকা এসে যদি পারেন শিখতে পারেন। যাই হোক এরকম কইরা একদিন দুই দিন ফোন দেয়, কথা হয়, কথা হওয়ার পরে মনে করলেন যে এমনই অবস্থা, আসলে সেই কাহিনী কি বলবো, এমনও পরিস্থিতি গেছে, আমি ফোন দিছি, আমার ফোন কেটে দিয়ে সে ফোন ব্যাক করছে। কি গুরুত্ব তার ছিল আমার কাছে, আমার গুরুত্ব তার কাছে কতটুক ছিল। আমার সাথে সে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, ঢাকা আসছে। আসলে সেই মায়াবতীর গল্প অন্য এক সময় বলবো, অন্য কোনো ভিডিওতে বলবো সে আসলে কি করছে আমার জীবনটা। যদি আপনারা শুনতে চান, ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আবার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই মায়াবতীর ফুল কাহিনী আমি বলবো যে আমার জীবনটাকে সে কি করে গেছে। যাই হোক, সেটা বাদ দিলাম। তারপরে তৃতীয়, তারপরে দেখেন, তারপরে আসি, তারপর আর একটা মানুষ আমার কাছ থেকে একবার আইসে দুইবার কাজ নিছে, কাজ করছে। কাজ করার পরে আমি তার টাকা দিয়ে দিছি, আসছে এই সিজনে সে একদিন ফোন দিল, ভাই আমি একটু বিপদে আছি, আমাকে 500 টাকা দেওয়া যায় নাকি? তাই ভাবলাম সে কাজ করছে, বিশ্বাস করা তো যাই, আবার মনে হয় কষ্ট। বললো কি ভাই 500 টাকা আমি দুদিন পরে দিয়ে দিব। ভাই দিছি বিশ্বাস করে ভাই 500 টাকা। হয়তো আপনারা বলবেন 500 টাকার জন্য বলতেছেন, ভাই বলার কথা না, দেখেন টাকা দিছি ভাই, তারপরে থেকে মনে করলেন যে যোগাযোগ মোটামুটি বন্ধ, কি আর বলবো। লাস্ট যে কাহিনীটা হয়েছে দেখেন, এক আপু কাজ পারে কাজ করবে আসছে আমার এখানে আইসে ঘুরে দেখে গেল পরিস্থিতি কি হয়েছে, দেখা গেল তাকে আমি ব্যাচেলার মানুষ, আমি কারখানায় থাকি, দেখা গেল আমি হোটেলে খাই, দেখা গেল মেসে খাই, আমি তাকে মনে করলেন হোটেলে নিয়ে খাওয়াই টাওয়াইয়ে দুপুরে টাইমে দিয়ে দিছি। সে অনেক দুঃখের কথাই বলল, ভাইয়া আমি, তারপরে সে বলছে যে ভাই আমি ঢাকা আসবো, আমি থাকবো কোথায়? পরে আমার বোন থাকে, আমি বলছি যে আপাতত এসে আপনি আমার বোনের কাছে থাকতে পারেন, সেখানে হয়তো থেকেই করতে পারবেন। সে আমাকে বলল, একদিন বললাম যে ভাই আমি যাব, আমার গাড়ি ভাড়া নাই, সে আসবে হয়তো ঢাকার ভিতরে একটা জায়গা থাকে, আমার কাছে গাড়ি ভাড়া নাই। তা কি বলবো? বললো ভাই আমার নাম্বার রকেট, 300 টাকা যদি দেন আমাকে আমি যাইতে পারবো। বিশ্বাস করেন ভাই 300 টাকা দিছি। 300 টাকা দেওয়ার পর পরের দিন ওই দিনই রাত্রে বলতেছি ভাই আমার এখানে যে অবস্থা, 300 টাকা দিচ্ছেন আপনি, 300 টাকা আমার রকেট এখানে কোনো জায়গাতে উঠাইতে পারতেছি না, আমি কীভাবে যাব? সকালবেলা আমি যাইতে চাইছিলাম, তা আমি কি বলবো? বললো ভাই আর 300 টাকা যদি দেন আপনি আমারে বিকাশে, আমি নাম্বার দেই তাহলে ভালো হয়। আমি আবারও বিশ্বাস করে তাকে 300 টাকা দিলাম। 300 টাকা দেওয়ার পরে বিশ্বাস করেন আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, একটা খবরও নাই, কোনো কিছু নাই, মেসেজও নাই, ফোনও নাই, কিছু নাই। দেখেন মানুষরে বিশ্বাস করে কতটুক জিতা যায়, কতটুক ঠকা যায়, এটাই হলো কথা। যাই হোক, আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই জানি আমাকে ভালোবাসেন। আমার যদি কোনো অন্যায় থাকে, কারো কাছে যদি আমি কোনো অন্যায় করে থাকি, সেটাও দয়া করে কমেন্ট করে যাবেন। আর আমার দ্বারাই যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে সেক্ষেত্রেও আলহামদুলিল্লাহ পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। কেউ আমার রিজিক নিয়ে যাইতে পারবে না। আর যে মায়াবতী আমাকে ধ্বংস করছে, আল্লাহ তাআলা তাহলে ভালো রাখুক ইনশাআল্লাহ। তার জন্য তার ইতিহাসও নিয়ে আমি আসব আপনাদের সামনে, তার জন্য কতটুকু কি করছি আমি, তাকে কি বলবো আর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।